যুবভারতী স্টেডিয়ামে যে ঘটনা ঘটলো, কলকাতার ফুটবলের এক কলঙ্কময় দিন, যুবভারতী স্টেডিয়ামের জন্য একটি কালো দিন। আমরা জানি গত রাত থেকেই রাত জেগে কলকাতা শুধু শহর নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে উপস্থিত হয়েছেন যে সকালে মেসিকে দেখবেন, বিনামূল্যে নয়, তাদের অর্জিত অর্থ দিয়ে কেউ 4000, 5000, 12,000 টাকা দিয়ে টিকিট কেটে সে মেসিকে দেখবেন। কিন্তু আমরা দেখলাম কি, দর্শকের আসনে যখন টিকিট কেটে মানুষ, সাধারণ মানুষ উপস্থিত হলেন, মেসি যখন মাঠে পৌঁছালো, দেখতে পাচ্ছি আমরা তাকে ঘিরে রেখেছে কারা? এই শাসক দলের নেতারা এবং তাদের আমচা চামচাগুলো। ফলে যে আশা নিয়ে রাত জেগে অপেক্ষা করছেন, যে আশা নিয়ে টিকিট কেটে মেসিকে দেখতে চাইছেন, সে আশা তারা ঠিক হলো না। ফলে বিশৃঙ্খলা হলো। বিশৃঙ্খলা হয়ে কি দেখলাম, যুবভারতী স্টেডিয়ামের নাম জাতীয় স্তরে আজ ক্ষুণ্ণ হলো, আন্তর্জাতিক স্তরে আমাদের মাথা হ্যাট হলো, বাঙালিদের মাথা হ্যাট হলো। এর সম্পূর্ণ দায় রাজ্য প্রশাসনের, রাজ্য সরকারের, তার ওই মন্ত্রীগুলোর সাথে সাথে যারা অর্গানাইজিং কমিটিতে আছে, এ দায় এড়িয়ে যেতে পারে না। যে এই সময় যখন সাধারণ সারা পশ্চিম বাংলায় ক্রীড়াপ্রেমীরা যখন প্রশ্ন করতে শুরু করেছেন, সাধারণ মানুষ প্রশ্ন করতে শুরু করে দিয়েছে, মমতা ব্যানার্জি তখন দেখলাম একটা পোস্ট করলেন। পোস্টে তিনি উল্লেখ করছেন যে ওই মেসির কাছে, তার স্পোর্টস লাভার্স অ্যান্ড তার ফ্যান্সদের কাছে তিনি এই ঘটনা ঘটার জন্য তিনি দুঃখ প্রকাশ করছেন। কেন একজন মুখ্যমন্ত্রী দুঃখ প্রকাশ করবেন? সাথে সাথে দুঃখ প্রকাশ করে তিনি একটা ইনকোয়ারি কমিটিও দুঃখ প্রকাশ করে তিনি একটা inquiry committee under the chairmanship of justice retired যিনি আছেন অসিত কুমার রয় স্যার, চিফ সেক্রেটারি এবং additional chief secretary home and hill affairs ডিপার্টমেন্টের, এর দিয়ে একটা কমিটি বানিয়ে দিচ্ছেন। ইনকোয়ারি কমিটি বানিয়ে লাভ কি হবে? মমতা ব্যানার্জি এই ধরনের কমিটি ইতিপূর্বে মানে শয়ে শয়ে বানিয়েছে, লাভটা কি হচ্ছে সোসাইটির? ইনকোয়ারি কমিটির ফিডব্যাক কি আছে? মমতা ব্যানার্জি এর মধ্যে কোনো ডিউরেশন পিরিয়ড উল্লেখ করে দেয়নি যে 15 দিনের মধ্যে ইনকোয়ারি কমিটি ইনকোয়ারি করবেন, করে এই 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 যেগুলো যা আসবে ব্যবস্থা গ্রহণ করা হবে। শুধুমাত্র যে ক্ষোভ হয়েছে, ক্ষোভকে প্রশমিত করার জন্য তিনি একটা আইওয়াস করলো। আমরা ভুলে যাচ্ছি না, আনিসকে যখন খুন করেছিল তখন সারা রাজ্য উত্তাল, তখন ইনকোয়ারি কমিটি, অনেক ইনকোয়ারি কমিটির গল্প শুনিয়েছে মমতা ব্যানার্জি। এটা দিয়ে হয় না, শাক দিয়ে মাছ ঢাকা যায় না মমতা ব্যানার্জি মহাশয়া। আপনার দলের এমএলএ গুলো, আপনার দলের মন্ত্রীদের জন্য বিশৃঙ্খলা হয়েছে, আপনার দলের নেতাদের জন্য বিশৃঙ্খলা হয়েছে। যখন এটা চরম আকার ধারণ করছে, মানুষ, সারা বাংলার মানুষ যখন এখন প্রশ্ন করছে, আমরা দেখলাম কি যে অর্গানাইজিং কমিটির যিনি মূল হোতাকে গ্রেফতার করেছেন দত্তবাবুকে, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনার যদি সৎ সাহস থাকে, এই হচপচ, এই ইনসিডেন্ট, এই বিশৃঙ্খলা, এই ক্ষয়ক্ষতি যা হয়েছে, যেমন অর্গানাইজিং কমিটি দায়ী, সাথে সাথে আপনার দলের নেতা মন্ত্রীরাও দায়ী। তাহলে পারবেন আপনি বিশ্বাসবাবুকে গ্রেফতার করতে? পারবেন আপনি বসুবাবুকে গ্রেফতার করতে? আপনার দলের ওই সমস্ত নেতাদেরকে যারা মেসিকে ঘিরে রেখে দিয়েছিল। আর দত্তবাবু সাহস নাই আপনার দলের নেতাদেরকে বলা, স্যার আপনারা একটু সরে যান বা দর্শকরা দেখবে, কারণ আপনারা দলের নেতারা ঘিরে রেখেছিল। এই বিশৃঙ্খলা করাতে আপনারা যে দত্তবাবু যতটা দায়ী, বিশ্বাসবাবুও দায়ী, বসুবাবুও দায়ী। এদেরকে কি গ্রেফতার করতে পারবেন আপনি? এই গ্রেফতারটা সাপের মুখেও চুমু হলো, ব্যাঙের মুখেও চুমু হলো। যখন বাঙালি মননে ক্ষোভের বহির্প্রকাশ হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনি, বুঝতে পারছেন, সেই সময় গ্রেফতার করে একটু ক্ষোভকে একটু প্রশমিত করতে চাইছেন। আর এই অরূপ বিশ্বাস, সুজিত বসুদেরকে আপনি আড়াল করার চেষ্টা করছেন। আবার একটা আমার সন্দেহ হচ্ছে, আর এই দত্তবাবুকে আপনি গ্রেফতারের নামে হয়তো প্রোটেকশন দিলেন। মাননীয়া, আপনি একবারের জন্য বললেন না যে যারা গরিব মানুষ অর্জিত অর্থ দিয়ে মেসিকে দেখার জন্য টিকিট কেটে গিয়েছিল, সব টিকিটের টাকা ফেরত দিতে হবে। আপনি বলুন আর নাই বলুন, আমি আপনার বলে রাখি, আইন সবার টাকা ফেরত দিতে হবে, নাইলে আইনের মাধ্যমে বুঝে নিয়ে হবে। সাথে সাথে আপনি কথা বললেন না কেন যে যুবভারতী স্টেডিয়ামে যে ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতি ওই অর্গানাইজিং কমিটিকে ভরপাই করতে হবে, ওদেরকে ভর্তুকি দিতে হবে, ওদেরকে পূরণ করতে হবে। জনগণের ট্যাক্সের টাকা থেকে যুবভারতীর একটা চেয়ার বলুন আর যাই বলুন, যে ক্ষয়ক্ষতি হয়েছে একটাও ক্ষতিপূরণ দেওয়া যাবে না। অর্গানাইজিং কমিটিকে সমস্ত ক্ষতির পূরণের ব্যবস্থা করতে হবে। এটা আপনি বললেন না, কিন্তু এটা আমরা দাবি তুলছি, এই ব্যবস্থা করতে হবে। যুবভারতীর মতো স্টেডিয়ামে যে আজকে তাণ্ডব চলেছে, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। সাধারণ মানুষদের উদ্দেশ্যে আমার বার্তা এটাই যে যুবভারতী স্টেডিয়াম একটা জাতীয় সম্পদ, সেই সম্পদের রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আপনার আমার। এটাকে আপনাকে আমাকে রক্ষা করতে হবে। এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আমাদেরকে আরো ধৈর্যশীল হতে হবে, আরো আমাদেরকে ধৈর্যের পরিচয় দিতে হবে, দায়িত্বশীলের পরিচয় দিতে হবে। আমি আশা করবো এই ধরনের ঘটনা আমরা সাধারণ মানুষ আমাদের দিক থেকে আগামী দিনে হবে না। পরিশেষে আমি মমতা ব্যানার্জির কাছে আমার বার্তা যে আপনার লাস্ট 5 বছরে পশ্চিমবাংলার ফুটবলের ব্যাপ্তির জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করেছে আপনার দপ্তর, স্পোর্টস, ইউথ অ্যান্ড স্পোর্টস দপ্তর, আপনি জানেন? একটা সময় ছিল ভারতীয় ফুটবল টিমে 8 থেকে 10 জন বাঙালি ফুটবল প্লেয়ার থাকতো, আর এখন খোঁজ নিয়ে দেখুন ভারতীয় ফুটবল টিমে একটাও বাঙালি প্লেয়ার আছে কি না নাই। এই দুরবস্থা কেন? আজকে বাংলার ফুটবলাররা উঠে আসছে না কেন? বাংলার ক্রীড়াবিদরা জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে ভালো পারফর্ম করতে পারছে না কেন? এটা কি কোনোদিন বিবেচনা করেছেন?
না একবার করে মেসিকে নিয়ে এসে ঘুরিয়ে নেবেন, ভাবছেন সব উন্নতি হয়ে যাবে স্পোর্টসের। হ্যাঁ, তারা বিশ্বের খ্যাতনামা প্লেয়ার, তারা আসবে, তাদেরকে আসুক, সাথে সাথে আমাদের স্পোর্টসের ডেভেলপমেন্ট হোক, তার জন্য কি ব্যবস্থা গ্রহণ করেছেন মাননীয়া? শেষ 10টা বছরে পশ্চিমবাংলায় কটা আন্তর্জাতিক ফুটবল ম্যাচ হয়েছে, সেই তথ্যটা আমি মমতা ব্যানার্জির কাছ থেকে আশা করছি তিনি এটা দেবেন।